বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবা।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে পাগল নাকি আপনি? আমার বিয়ে হয়েছে বলে তুমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথেই বিয়ে হবে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
আমি আপনার পায়ে পড়ি, আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, আমার সাথে হয়েছে, আমার শ্বশুরেরও বিয়ে হয়েছে, নাহলে শ্বশুর বাড়ি বিয়ে কি করে হতো?
আচ্ছা স্যার ঠিক আছে, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আরে ও ম্যাডাম, বলে তো যান যে সার্ভেটা কিসের জন্য করলেন?
আরে আমার কয়দিন হয়েছে ব্রেকআপ হয়ে গেছে, তাই বাড়ি বসে।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা সত্যি করে বলো?
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
বাবু আইসো,
বাবু আইসো,
বাবু খাইছো,
বাবু খাইছো।
এই তুমি আমাকে কি কপি করতেছো?
এই তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।
এই এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, 20,000 টাকা দাও।
আমি জানতাম তোর বাবা একদিন সিটিং বাজির মামলা খাবে।
আমার বাপ চিটিং বাজের মামলা খাবে কেন?
তোরে শান্তিকে অশান্তি ঘাড়ে দাঁড়ায় দিছে, এটা কি সিটিং বাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে।
এই শোনো, দেখো শিবুদার বউ আবার আমার সাথে ঝগড়া করছে।
কি শিবুদার বড় এত বড় সাহস, শিবুদার বউ আমার বউর সঙ্গে গন্ডগোল করে? মানছি শিবুদার বউ দেখতে সুন্দর, তাই বলো আমার বউর সঙ্গে গন্ডগোল করবে? ইয়ার কি নাকি সবকিছুতে? শিবুদার বউ তোমার কি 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 বলছে বলো তো? হ্যাঁ, তারপরে দেখছো শিবুদার বউর বাড়াবাড়ি, সবকিছু একটা লিমিট থাকা উচিত। আমার বউর সঙ্গে গন্ডগোল করেছে, জানে না কার সঙ্গে গন্ডগোল করেছে। শিবুদার বউর আজকে আমি দেখছি। কোথায় কোথায় শিবুদার বউ কোথায়?
তুমি সেজে গুজে শিবুদার বউর সাথে ঝগড়া করতে যাবা?
কোথায় কোথায় আমি সাজলাম? কোনো সাজগোজ নাই তো।
কোথায় না শিবুদার বউর তো আমি পরে দেখে নেবো, আজকে হয় তোরে আমি দেখছি।
না না, ও তো এইরকম করে না। দেখ তো তোর নামে কি বলছে।
হ্যালো, কে রে তুই? তুই জানিস আমায়? শালা 4 বোতল খেয়ে নিলেও সোজা দাঁড়িয়ে থাকার ক্ষমতা আছে রে। চ্যালেঞ্জ নিচ্ছিস আমার সাথে? কে ছিল?
বাবা।
ওগো, আজকে বিরিয়ানি খাবা না খিচুড়ি খাবা?
আগে তুমি রান্না করে আসো, খাবার দেখে আমি খাবারের নামটা ঠিক করে দেবো।
ঠিক আছে তাহলে।
ঠোঁটে ঠোঁট না মিলিয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা। কোকা কোলা। তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?